কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকার উদ্যোগে অনুষ্ঠিত হল শারদ সংখ্যা প্রকাশ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষক সমাজসেবী সুশান্ত পাড়ুই, শিক্ষক রাজকুমার পাখিরা, মাননীয় সাহিত্যিক তপতী মাইতি ও অন্যান্য লেখক লেখিকাগণ। ছোট খুদে শিশুদের আবৃত্তির প্রতিযোগিতার দিয়েই অনুষ্ঠান শুরু করা হয়। তারপর পত্রিকার মোড়ক উন্মোচন। প্রায় 60 জনের বেশি লেখক লেখিকা এই পত্রিকায় তাদের অমূল্য সৃষ্টি লিখেছেন। তারকেশ্বর মন্দিরপাড় সংলগ্ন এলাকার একটি সভাগৃহে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সমস্ত লেখক লেখিকাদের সম্মান যেমন জানানো হয়, তেমনি পুরস্কারও। নেতাজি সুভাষচন্দ্র বসুর সহযোগী, সহযোদ্ধা, বিপ্লবী দেশ ও নেত্রী লীলা রায়ের প্রতিকৃতিতে পুষ্প ও মাল্যদান করে অনুষ্ঠান শুরু হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকেই আসা কবি সাহিত্যিকরা কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকার শারদ অনুষ্ঠান প্রকাশের সাধুবাদ জানিয়েছেন। উপস্থিত ছিলেন পত্রিকার সম্পাদক সুপ্রিয় ব্যানার্জি সহ সম্পাদক সুমন কোদালে, সভাপতি সৌরভ গাঙ্গুলি, কার্যকরী সভাপতি সুমন বেরা, পরিচালন কমিটির সভাপতি দীপঙ্কর পোড়েল, সদস্য অসীম মুখার্জি। অনুষ্ঠান থেকেই তারকেশ্বর বইমেলার দ্বিতীয় বর্ষ ঘোষণা হয়। আগামী 25শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর 2024 টানা 7 দিন তারকেশ্বর মহাবিদ্যালয়ের মাঠে এই বইমেলা, তারকেশ্বর বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে বলে উদ্যোক্তারা জানিয়েছেন। এছাড়াও মহিলাদের আত্মরক্ষার প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় এই পত্রিকা গোষ্ঠীর পক্ষ থেকে। শারদীয়ার পর ফর্ম জমা দেওয়া হবে বলে তারা জানিয়েছেন। তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট। কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকার উদ্যোগে অনুষ্ঠিত হল শারদ সংখ্যা প্রকাশ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষক সমাজসেবী সুশান্ত পাড়ুই, শিক্ষক রাজকুমার পাখিরা, মাননীয় সাহিত্যিক তপতী মাইতি ও অন্যান্য লেখক লেখিকাগণ। ছোট খুদে শিশুদের আবৃত্তির প্রতিযোগিতার দিয়েই অনুষ্ঠান শুরু করা হয়। তারপর পত্রিকার মোড়ক উন্মোচন। প্রায় 60 জনের বেশি লেখক লেখিকা এই পত্রিকায় তাদের অমূল্য সৃষ্টি লিখেছেন। তারকেশ্বর মন্দিরপাড় সংলগ্ন এলাকার একটি সভাগৃহে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সমস্ত লেখক লেখিকাদের সম্মান যেমন জানানো হয়, তেমনি পুরস্কারও। নেতাজি সুভাষচন্দ্র বসুর সহযোগী, সহযোদ্ধা, বিপ্লবী দেশ ও নেত্রী লীলা রায়ের প্রতিকৃতিতে পুষ্প ও মাল্যদান করে অনুষ্ঠান শুরু হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকেই আসা কবি সাহিত্যিক।
প্রসাদ মজুমদারের লেখা কবিতা কেমন পুজো দশভুজ। দুর্গা এলেন দুর্গা থেকে দুর্গাবেলা দাসী, শিয়ালদাহের ফুটপাতে তার থাকেন পিসি মাসি। দিন কেটে যায় ভিক মেঘে আর কুড়িয়ে এঁটো বাসি, জন্ম থেকেই হারিয়ে গেছে মুখের সুখের হাসি। দুর্গা এলেন দুর্গা থেকে সঙ্গে ছেলে মেয়ে, রাস্তাঘাটেই যাদের জীবন কাটছে লাথি খেয়ে। পুজোয় হেথায় মিলবে খাবার, খুশির খবর পেয়ে এসেই হতাশ অবাক চোখে থাকেন শুধুই চেয়ে। প্যান্ডেলের ওই দুর্গা যখন সাজেন আলোর মালায়, ফুটপাতের ওই দুর্গা তখন খোরেন খিদের জ্বালায়। মিলন মেলায় খুশির খেলায় হাতের ভাঙা থালায়, সবার ঘৃণা উপচে পড়ে পুজোর প্রীতি পালায়। ধন্যবাদ।
এখন আর ভালো লাগছে না। বিশ্বাস নামক পণ্য এখন আর কোথাও পাওয়া যায় না, কিন্তু বাজারে প্রবঞ্চনার ভাণ্ডার অফুরন্ত। স্বার্থহীন ভালোবাসা এখন আর কোথাও বিক্রি হয় না, সাজানো হয় ঘৃণা, অবজ্ঞা, উপেক্ষার পসরা। এখন অনেক কষ্ট করে নিয়ম মেনে বছরে 2-4 দিনের বেশি আর হাসা যায় না। সবাই সিরিয়াস, কিন্তু পৃথিবী পিছিয়ে যাচ্ছে। সবাই ধার্মিক, কিন্তু স্বার্থপরতা বেড়েই চলেছে। সবাই শিক্ষিত, কিন্তু ব্যর্থতা বেড়েই চলেছে। সবাই ধনী, কিন্তু তবুও অভাব কমছে না। বুদ্ধিজীবীদের সংখ্যা বাড়ছে, কিন্তু কমছে না খুন, ধর্ষণ, দুর্নীতিবাজের সংখ্যা। তাই একটা কিছু করার প্রয়োজন বোধহয় এসে গেছে। রাজনীতি, ধর্ম, শিক্ষা দিয়ে নয়, সরাসরি ঝাঁপিয়ে পড়ে। আমি তো প্রস্তুত, আপনারা? ধন্যবাদ। অনেক।
এখানে তারকেশ্বরের বউ, আমি লিখি, প্রথমবার এই পত্রিকার সঙ্গে যুক্ত হয়েছি বলে আমি কলকাতায় যাইনি, একটা হরিপালে অনুষ্ঠান আছে, যাবো এরপর। আমার খুব ভালো লাগছে এখানে এসে। আর এই যে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানটা হচ্ছে, মানে আমার ভীষণ ভালো লাগছে। আমি বিভিন্ন বড় বড় জায়গায় গেছি, কিন্তু দেখেছি ঠিকঠাক মেনটেন্স করতে পারে না সবাই, বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়, গ্রুপেতে সমালোচনার ঝড় ওঠে। তবুও মানে এখানে এসে সত্যি খুব ভালো লাগছে। আর চলে যেতে হবে ভেবে খুব তাড়াতাড়ি আমার ভীষণ খারাপও লাগছে যে যদি সম্পূর্ণ অনুষ্ঠানটায় থাকতে পারতাম খুব ভালো লাগতো, কিন্তু আমার কিছু করার নেই। আজকে তিলোত্তমা নিয়ে গোটা দেশ বিদেশ তোলপাড় হচ্ছে, লেখালেখি আমি অনেক করেছি, বিভিন্ন পত্রিকাতে আমার দেয়া আছে লেখা তা নিয়ে। কিন্তু প্রকৃতি সবসময় আপন খেয়ালে চলে, চারিদিকে প্যান্ডেলও হচ্ছে, মানুষের মনে ক্ষতবিক্ষত হয়ে রয়েছে, তবুও কিন্তু আমরা খাই দাই, সাজ পোশাক করি, বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হয়েছি, কোনো কিছু কিন্তু থেমে থাকে না, সেটা সময় বলে দেয় সময়ের সাথে।
প্রকৃতির দিকে তাকিয়ে আমি প্রকৃতি ভীষণ ভালোবাসি। প্রকৃতির রূপ যখন বিভিন্ন কালে বিভিন্ন রকম হয়, আমি কার্যক্ষেত্রে গিয়েও তা বিভিন্ন জায়গায় যখন ছবিগুলো তুলে আনি, গাছের কোনো ফুল, কোনো দিদির বাড়িতে কাজ করতে গিয়ে দেখি তার উঠোনে চন্দ্রমল্লিকা, তা অনেকে আমাকে পাগল বলে, খামখেয়ালি বলে, পাগল বলে, কিন্তু বলুক, আমি আমার নিজের জায়গায় ঠিক আছি বা আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। সেই রকম চারিদিক থেকে যখন হেঁটে বেড়াই বা কোনো কার্যক্ষেত্রে যাই, গাছ ফুল দেখি, যেমন সেদিন সিঙ্গুরে এই দাদা ভাইয়ের প্রোগ্রামে গেছিলাম, তা ওনার প্রোগ্রামের হল থেকে বেরিয়েই আমি দেখলাম এক ঝাড় কাশফুল, মানে এত ভালো লাগছিল। কিন্তু আমার এমনই ট্রেন ধরার তাড়া ছিল, হরিপাল একটা প্রোগ্রাম ছিল যে আমি ছবি তুলতে পারিনি। তো এগুলো আমি করি, পোস্ট করি। আর মনের দিক থেকে আমি আমার নিজের জায়গায় আমার মতো, আমি কোনো সমালোচনা ধার ধারি না, যে যাই বলুক, নিজের বিবেকের কাছে সবসময় ঠিক থাকার চেষ্টা করতে এলো রে। নীলাম্বরে যায় যে ভেসে সাদা মেঘের ভেলা, সাঙ্গ হয়েছে মেঘ সূর্যের লুকোচুরি খেলা। কাশের ঝাড় মাথা দোলায় শীতল শান্ত বায়, দিঘিতে ফোটা পদ্মে ভ্রমরা মধু খেয়ে চলে যায়। শিউলি ঝরে কোন অভিমানে কেউ জানে না তো হায়, উৎসব মুখরিত পরিবেশ আজ খুশিতে মন ভরে যায়। প্রবাসীর দল গৃহমুখী হয়, তাদের আনন্দে ভরে মন। চারিদিকে আজ খুশির আমেজ, শোনা যায় আগমনের গান, শোনা যায় আগমনের গান। নমস্কার।
এই যে আজকে ২রা অক্টোবর, এই সম্বন্ধে আপনি কী বলবেন?
আজ ২রা অক্টোবর এখানে লীলা রায় মহাশয়ার যে জন্মদিবস উপলক্ষে এরা আজকে নিজেদের কলমে সাহিত্য পত্রিকার যে উন্মোচন পর্ব রেখেছে, আজকের এক বিশেষ দিন। আজকে জাতির জনক গান্ধীজির পূর্ণ জন্মদিবস এবং আজকে আগমনীর গান সকলে ভোরে আমরা শুনেছি। আগমনীর আরেকটা বার্তা আমরা পেলাম এই কলমে সাহিত্য পত্রিকার মধ্য দিয়ে। আগামী ডাক দেয়া হয়েছে এই পত্রিকার মধ্য দিয়ে, শুভ সমাজকে ডাক দেয়া হয়েছে এই পত্রিকার মধ্য দিয়ে। আমি বলবো, স্যার বললেন যে 1 বছর, 2 বছর, 3 বছর নয়, এই পত্রিকা 100 বছর থাকবে, আরও বেশি থাকবে। আমরা থাকবো না, পত্রিকা থাকবে। রবি ঠাকুর নিজেই বলেছেন, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। সমস্ত কিছু সৃষ্টি থাকবে, আমাদেরকে কেউ নেবে না। মূলত এই পত্রিকার সাথে যোগাযোগ আমার একটা ছাত্র সুমনের মধ্য দিয়ে এবং পরবর্তীকালে দীপঙ্কর এবং আমাদের সৌরভ দা বা যাদের সঙ্গে আমি পরিচয় হয়েছি, আমি আষ্টেপৃষ্ঠের বাঁধনে বেঁধে পড়েছি বা নিজেকে আবদ্ধ করেছি। আমি স্যারের মতো অতটা ওই বিস্তারিত জায়গায় পৌঁছানোর আমার আয়ত্ত নেই। আমি খুব ছোট সংক্ষিপ্ত পরিসরে বড় হয়েছি বা বড় হচ্ছি।
ওনাদের যদি কোনো রকম আমাকে প্রয়োজন মনে হয়, আমি আমার সাধ্যমতো সর্বস্ব দিয়ে অবশ্যই পাশে থেকে আমি চেষ্টা করব এই পত্রিকার সার্বিক সাফল্য এবং যাতে এই পত্রিকা আগামী দিনে সত্যি করে নিজেও লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে পারে, শাসকের রুক্ষ চোখের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে নিজেদের সুপ্ত স্বাভাবিক চেতনাকে সুস্থ সমাজের প্রয়োজনে এগিয়ে নিয়ে যেতে পারে, তার জন্য আমাদের অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইল। যে কোনো প্রয়োজনে যে কোনো সময় সহযোগিতা আমরা অবশ্যই পাশে থাকব।
ধন্যবাদ।
আজকের এই বিষয়টা নিয়ে।